Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নর শব্দরূপ সম্পর্কে। তাহলে শুরু করা যাক। দেখো, নর শব্দরূপ এটা একটা অকারান্ত পুংলিঙ্গ শব্দ, তাই না? দেখো, বিভক্তি বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন। এক বচন, দ্বিবচন, বহুবচন। বিভক্তি দেখো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সম্বোধন। দেখো, নরশব্দের প্রথমার এক বচনে কি হয়? নরহ, নরৌ, নরাহা, নরম, নরৌ, নরান। তৃতীয়াতে নরেন, নরাভ্যাম, নরৈহি, নরায়, নরাভ্যাম, নরেভ্য, নরাত, নরাভ্যাম, নরেভ্য, নরস্য, নরয়োঃ, নরানাম, নরে, নরয়োঃ, নরেষু, নর, নরৌ, নরাহা, তাই না? তাহলে দেখো নরহ, নরৌ, নরাহা, নরম, নরৌ, নরান, নরেন, নরাভ্যাম, নরৈহি, নরায়, নরাভ্যাম, নরেভ্যঃ, নরাত, নরাভ্যাম, নরেভ্যঃ, নরস্য, নরয়োঃ, নরানাম, নরে, নরয়োঃ, নরেষু, নর, নরৌ, নরাহা। এখানে দেখো সম্বোধনে বিসর্গ দিলেও চলবে আবার না দিলেও চলবে, বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো এই যে নরহ, এই শব্দটির অর্থ কি? একটি মানুষ। নরৌ মানে কি? দুটি মানুষ। নরহা মানে মানুষগুলি। নরম মানে একটি মানুষকে, নরৌ মানে দুটি মানুষকে, নরান মানে মানুষগুলিকে। নরেন মানে একটি মানুষের দ্বারা, নরাভ্যাম মানে দুটি মানুষের দ্বারা, নরৈহি মানে মানুষদের দ্বারা। নরায় মানে একটি মানুষের জন্য, নরাভ্যাম মানে দুটি মানুষের জন্য, নরেভ্যহ মানে মানুষগুলির জন্য। নরাত মানে একটি মানুষ থেকে, নরাভ্যাম মানে দুটি মানুষ থেকে, নরেভ্যহ মানে মানুষগুলি থেকে।
নরস্য মানে একটি মানুষের, নরয়োহ মানে দুটি মানুষের, আর নরানাম মানে মানুষের বা মানুষগুলির, তাই না? সপ্তমীতে দেখো নরে মানে একটি মানুষে, নরয়োহ মানে দুটি মানুষে, নরেশু মানে মানুষগুলিতে বা মানুষগুলির মধ্যে। সম্বোধন মানে নর, দেখো ওহে নর, নর মানে হে মানুষ দুজন, আর নরাহা মানে ওহে মানুষগুলি বা ওহে মনুষ্যগণ। বুঝতে পেরেছো? এর পুরো রূপটা দেখে নাও নর শব্দরূপের। দেখো পরীক্ষায় আমাদের পড়তে পারে Class-Vii-Viii এর ক্ষেত্রেও যেমন আর 11-12 এর ক্ষেত্রেও যেমন, ঠিক আছে? ওখানে পড়তে হয় যে নর শব্দের প্রথমার বহুবচনে কি হয়, তখন তোমাদেরকে লিখতে হবে কি নরাহা। নর শব্দের পঞ্চমীর এক বচনে কি হয়, তখন তোমাদেরকে কি লিখতে হবে নরাত। নর শব্দের ষষ্ঠীর বহুবচনে কি হবে, উত্তর কি আসবে নরানাম। নর শব্দের সপ্তমীর দ্বিবচনে কি আসবে নরয়হ, এটা অ্যান্সার লিখতে হবে। কিন্তু যখন বাক্য গঠন করা হবে, অনুবাদ করা হবে, তখন কিন্তু এই শব্দরূপগুলো সব থেকে বেশি সহায়তা করে। যেমন ধরো বালকগুলি বিদ্যালয়ে যাচ্ছে, অ্যান্সার কি হবে? বালকাহা বিদ্যালয়ং গচ্ছন্তি। এই যে বালকাহা, এটা কি অনুযায়ী হচ্ছে দেখো, নর নরৌ নরাহা, মানুষগুলি নরাহা, বালকগুলি বালকাহা। বা যদি বলা হয় বালকটি বিদ্যালয়ে, তাহলে বালকহ বিদ্যালয়ং গচ্ছতি, তাহলে বালকটি নরশব্দের মতো, তাই না? কারণ নরশব্দের মতো একই রকম অনেকগুলো শব্দ রয়েছে, যেমন সূর্য, চন্দ্র, বালক, রাম, অনিল, তপন, নিখিল, প্রচুর, মৃগ, কোনো শেষ নেই, অনেক রয়েছে। তাহলে অকারান্ত যত পুংলিঙ্গ শব্দ হবে সব কিন্তু নর শব্দের মতো হবে। এই নর শব্দরূপটা মনে রাখলেই হবে। যদি বলা হয় রাম বনে গিয়েছিল, তখন কি হবে? রাম সেই নর শব্দের মতো অকারান্ত পুংলিঙ্গ শব্দ, তাহলে নরহ, এখানে রামহ, তাই না? একই রকম হবে। বনে গিয়েছিল, প্রাচীনকালে গিয়েছিল, তাহলে বনং আগচ্ছত, তাই না? বা বনং গতবান বা গতহ প্রত্যয় যুক্ত করলে, বুঝতে পেরেছো না? অনুবাদের ক্ষেত্রে কিন্তু খুব সহায়তা হয়। যেমন যে দেখো মানুষগুলি কি হবে, নরাহা হয়ে যাবে, ঠিক আছে? যদি বলে যায় যে একটি মানুষ থেকে, তখন কি হয়েছে, তো নরাত হয়ে যাবে। আবার যদি বলা হয় যে এই তো দুটি মানুষের মধ্যে তখন কি হবে? নরয়োহ হয়ে যাবে। তাহলে এই যে নর শব্দরূপটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা শব্দরূপ। Class-Vii বলো, 8 বলো, 11 বলো, 12 বলো, এবং চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু নর শব্দরূপ লাগবেই। বাক্য গঠন ক্ষেত্রে, অনুবাদের ক্ষেত্রে এবং বিভিন্ন রূপগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। তাহলে এই ক্লাসটা কিন্তু তোমরা কিন্তু মন দিয়ে দেখবে, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ। পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো। একটা কথা বলে দিই, STUDY WITH PANDIT-Ji আমার এই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, ঠিক আছে, এর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। সেই গ্রুপে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও। সেখানে সুবিধা কি হবে, সেখানে কুইজ করা হবে, বিভিন্ন প্রশ্ন দেওয়া হবে, তোমরা কিন্তু তোমাদের নিজের অসুবিধাটা, তোমাদের প্রবলেমটা সেখানে জানাতে পারবে এবং সেরকমভাবে আমি সেটা সলভ করতে পারবো, ঠিক আছে? তাহলে সে টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও। এমনকি আমাদের এই Facebook page study with Panditji, সেই ফেসবুক পেজেও কিন্তু তোমরা যুক্ত হয়ে যাও, ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? নমস্কার।